আজকে এখানে যারা মঞ্চে রয়েছে, সুকৃতি গোস্বামী, শ্রীতমা কর্মকার, স্পন্দন দাস, সান্নিধ্য চক্রবর্তী, অরিঞ্জয় সাঁতরা, সৌরিশ রায়, ওরা ওদের শ্রুতি নাটকের মধ্য দিয়ে পরিবেশন করবে কমলাকান্তের দিব্যদর্শন।
অনেকে কমলাকান্তকে পাগল বলিত। সে কখন কি বলিত, কি করিত, তাহার স্থিরতা ছিল না।
কমলাকান্তের একবার চাকরি হইয়াছিল। একজন সাহেব তাহার ইংরাজি কথা শুনিয়া ডাকিয়া লইয়া গিয়া একটি কেরানিগিরি দিয়াছিলেন। তাহার একটি দপ্তর ছিল।
একদিন প্রাতে উঠিয়া ব্রহ্মচারীর মতো গেরুয়া বস্ত্র পরিয়া কমলাকান্ত কোথায় চলিয়া গেল। গমনকালে কমলাকান্ত আমাকে সেই দপ্তরটি দিয়া গেল। কমলাকান্তের কাছে ছেঁড়া কাগজ পড়িতে পারিত না, তাহা দেখিলে কি সব মাথা মুন্ড লিখিয়া রাখিত বুঝিতে পারা যাইত না। তাহা পড়িলে শুনিলে নিদ্রা আসিত।
এ অমূল্য রত্ন লইয়া আমি কি করিব? ভাবিলাম যে, যে লোকের উপকার না করে তাহার জন্ম বৃথা। উহা উৎকৃষ্ট অনিদ্রার ঔষধ। যিনি পড়িবে তাহারই নিদ্রা আসিবে। সেই লেখার একটি নমুনা।
আমি স্বয়ং গৃহের চারপাইয়ের উপর বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এমতো সময় একটি ক্ষুদ্র শব্দ হইল।
ম্যাও।
হঠাৎ কিছু বুঝতে পারিলাম না। নিমীলিত লোচনে সবে ভাবিতেছিলাম, আমি যদি নেপোলিয়ন হইতাম।
ম্যাও।
দেখিলাম একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন গয়লানি আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে।
ম্যাও, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি? ম্যাও। বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না। দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুহিয়াছে প্রসন্ন। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই। তবু প্রথা আছে, বিড়ালে দুধ খাইতে গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়।
মার্জারি কমলাকান্তকে চিনিত, ভীত হবার কোনো লক্ষণ প্রকাশ করিল না। কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল,
ম্যাও।
যষ্ঠী ত্যাগ করিয়া শয্যায় আসিয়া হুঁকা লইলাম, দিব্যকর্ণে শুনিলাম,
ম্যাও, মারো কম্পিত কেন? স্থির হইয়া বিচার করো দেখি। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন?
তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা লাঠি ঠেঙা লইয়া মারিতে আইসো।
কেন? দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে, অতএব আমাকে প্রহার না করিয়া প্রশংসা করো।
দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? যাহারা বড় বড় সাধু, তাহারা অনেকেই চোরের অপেক্ষাও অধার্মিক। তাহাদের অপ্রয়োজনীয় ধন থাকিতেও চোরের প্রতি মুখ তুলিয়া চাহেন না। ইহাতেই চোরে চুরি করে। চোরের দণ্ড হয়, কিন্তু চুরির মূল যে কৃপণ, তাহার দণ্ড হয় না কেন?
আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমায় মাছের কাঁটাখানিও দেয় না, নর্দমায় ফেলিয়া দেয়, তথাপি ডাকিয়া দেয় না। হায়, দরিদ্রের জন্য, দারিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব হইবে?
চোরকে ফাঁসি দাও, তাহাতেও আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে একটি নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে 3 দিবস উপবাস করিবেন। তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না হয়, তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন।
ম্যাও। এক্ষণে স্বস্থানে গমন করো। প্রসন্ন গয়লানি কাল কিছু ছানা দিবে বলিয়াছে। জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহারও হাড় খাইও না।
ম্যাও ম্যাও ম্যাও।
সপ্তমী পূজার দিন কে আমাকে এত আফিং চড়াইতে বলিল? আমি কেন এত আফিং খাইলাম? আমি কেন প্রতিমা দেখিতে গেলাম? যাহা কখনো দেখিব না তাহা কেন দেখিলাম? এ কুহক কে দেখাইল?
দেখিলাম অনন্ত অকুল অন্ধকারে তরঙ্গ সংকুল সেই স্রোত, মধ্যে মধ্যে উজ্জ্বল নক্ষত্রগণ উদয় হইতেছে, নিভিতেছে, আবার উঠিতেছে। আমি নিতান্ত একা একা বলিয়া ভয় করিতে লাগিল। নিতান্ত একা, মা মা করিয়া ডাকিতেছি। আমি এই কাল সমুদ্রে মাতৃসন্ধানে আসিয়াছি।
কোথায় মা? কই?
আমার মা? কোথায় কমলাকান্ত প্রসূতি বঙ্গভূমি? এই ঘোর কাল সমুদ্রে কোথায় তুমি?
সহসা স্বর্গীয় বাদ্যে কর্ণরন্ধ্র পরিপূর্ণ হইল, আলোক বিকীর্ণ হইল, স্নিগ্ধমন্দ পবন বহিল। তারই মধ্যে দেখিলাম এই সুবর্ণ মূর্তিটা সপ্তমীর শারদীয়া প্রতিমা।
জলে হাসিতেছে, ভাসিতেছে, উজ্জ্বল করিতেছে। এই কি মা? হ্যাঁ, এই মা। চিনিলাম এই আমার জন্মভূমি। এই মৃন্ময়ী মৃত্তিকা রূপিণী অনন্ত রত্নভূষিতা, এক্ষণে কাল গর্ভে নিহিতা। রত্নমণ্ডিত 10 ভুজ, 10 দিক 10 দিকে প্রসারিত, তাহাতে নানা আয়ুধ রূপে নানা শক্তি শোভিত, পদতলে শত্রু বিমর্দিত, বিরোচন কিশোরী শত্রু নিষ্পীড়নে নিযুক্ত।
দক্ষিণে লক্ষ্মী ভাগ্যরূপিণী, বামে বিদ্যা বিজ্ঞান মূর্তিময়ী, সঙ্গে বলরূপী কার্তিকেয়, কার্যসিদ্ধিরূপী গণেশ। আমি সেই কালো স্রোত মধ্যে দেখিলাম সুবর্ণময়ী স্বর্ণ প্রতিমা।
কোথায় ফুল পাইতাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম, ডাকিলাম,
সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুল পালিকে,
ধর্ম অর্থ সুখ দুঃখ দায়িকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুল পালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো মা। বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলং শস্যশ্যামলাং মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতযামিনী ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনী সুভাষিনী সুমধুরভাষিণী সুখদাং বরদাং মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
আমি ওদের যিনি তৈরি করেছেন প্রদীপ অর্ঘ্য দাস, আমি প্রদীপ অর্ঘ্যদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে এরকমভাবে এদেরকে তৈরি করবার জন্য। আর আমি আমাদের মাননীয় অধ্যক্ষ অধ্যাপক রতন কুমার নন্দীকে অনুরোধ করব যে এই বাচ্চাদের হাতে আমরা আজকে সমস্ত বাচ্চা, যে কটি বাচ্চা এখানে পারফর্ম করবে,
শোনাতে পারলাম আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আগে দিয়ে দিন। যে কজন বাচ্চা আজকে এখানে পারফর্ম করবে তাদের প্রত্যেকের হাতে একটি ছোট্ট পুস্তিকা বঙ্কিম ভবন থেকে প্রকাশিত বঙ্কিমচন্দ্রের ধারাবাহিক জীবনীগুলি সেখানে সাল তারিখ অনুযায়ী দেওয়া আছে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামে। আমি মাননীয় অধ্যক্ষকে অনুরোধ করব, স্যার যদি প্রত্যেকের হাতে আশীর্বাদ স্বরূপ এটা তুলে দেন তাহলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, ওদের মধ্যে দাঁড়ান স্যার।